সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হচ্ছে বিভিন্ন দেশি বিদেশি চাপের মুখে একটা নির্বাচনের প্রাথমিক রোডম্যাপ দিয়েছে, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্ন ছিল যে আমৃত এই প্রধান উপদেষ্টা হিসেবে থাকবে এবং সেই থাকার জন্যই মাঠে একটা রাজনৈতিক দল সেট করেছে, যে দেশের রাজনৈতিক দল এবং জনগণ ও গণ অভ্যুত্থানের ছাত্র নেতারা নির্বাচন চায় না। আগে সংস্কার চায়, আগে সেকেন্ড রিপাবলিক চায়, আগে গণপরিষদ নির্বাচন চায়, আগে উপজেলা নির্বাচন চায়, স্থানীয় নির্বাচন চায়, এরপরে হচ্ছে জাতীয় নির্বাচন। যাই হোক, সেনাবাহিনীর তৎপরতা প্লাস দেশি বিদেশি আন্তর্জাতিকভাবে সকল তৎপরতা, যে একজন নির্বাচিত সরকার না থাকলে ওই দেশে দেশি বিদেশি কোনো ইনভেস্ট আসে না, সাহায্য সহযোগিতা আসে না, এমনকি ব্যবসা বাণিজ্য শিল্প কারখানা কলকারখানাও বন্ধ থাকে। বিদেশ দেশের অবস্থা, দেশের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর হয়ে যায়। সেই হিসাবে আগামী ডিসেম্বর অর্থাৎ পঁচিশ সালের ডিসেম্বর মাসেই একটা নির্বাচনের প্রস্তুতি চলছে। সেখানে প্রায় দশ মাস, এই দশ মাস আমরা পেয়ে পাইতেছি, আর এই দশ মাসে কিংস পার্টি প্রতিষ্ঠিত করা সম্ভব হবে, সেই জন্যই তিনি বিভিন্ন কৌশল অবলম্বন করছেন। সেই কৌশলের অংশটা আমি আপনাদের একটু বলে নেই। ইতিমধ্যে বিভিন্ন ভিডিওতে বলেছি, তারপরও এই যে পুলিশদেরকে আমরা, আপনারা দেখেছেন একশো সাতাশ জন ডিসিএসপিদেরকে বহিষ্কার করেছে, নতুন ডিসিএসপি নেবে, নিয়োগ দেবে কিংস পার্টির নেতৃত্বে। এরপরে আপনারা দেখেছেন একশো সাতাশ জন পুলিশ অফিসারদের সাথে মত বিনিময় করেছেন, আলোচনা করেছেন যে আপনারা বসে থাকেন কেন, এখন সংস্কার করে ফেলেন, আপনারা বোঝেন না কি সংস্কার করতে হবে, দ্রুত সংস্কার করে ফেলেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেওয়া যেতে পারে, দেওয়া লাগবে। সুতরাং বসে থাকলে কাজ হবে না। আর পুরাতন রাজনীতির গতিধারা এগুলো চলবে না, পুরাতন রাজনৈতিক দলের হুমকি ধামকি চলবে না।
পুরাতন রাজনৈতিক দলেরা যদি বলে আমরা ক্ষমতা আসতেছি, আসবো, ক্ষমতা আমরা পাবো, সেই হুমকি ধামকি আপনারা শুনবেন না। আইনের মাধ্যমে মোকাবেলা করে আপনারা সংস্কার করে ফেলুন, নির্বাচনের পরিবেশ করে ফেলুন। কিংস পার্টিকে ক্ষমতায় নিতে হবে। যখন নির্বাচন হয় তখনই যেভাবে হোক না কেন, যাকে যাকে ওএসডি করা দরকার, যাকে যাকে পদত্যাগ করা দরকার, যেখানে যেখানে লোক সেটিং করা দরকার, সবকিছু সেটিং করে ফেলেন। এখনো দশ মাস, বহুত সময় বাকি। এই দশ মাসে বাংলাদেশে অনেক কিছু ঘটে যাবে। এই দশ মাস সময়ে অপেক্ষা থাকলে বহুত কিছু। আওয়ামী লীগের অবস্থা যে যা কিছু হোক না কেন, বিএনপির ভোট তিন ভাগের এক ভাগ থাকবে না। আপনারা দেখেন না, প্রতিদিন আপনারা দেখেন না, হত্যা হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, লুটপাট হচ্ছে, নৈরাজ্য হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে। বিএনপি আওয়ামী লীগের যা ধরার তো ধরা শেষ, আর যা করতে গেছে তো গেছে। এখন এখন বিএনপির পালা। তখন তারা এখন দখলবাজি করতেছে, লুটপাট করতেছে, নৈরাজ্য করতেছে, চাঁদাবাজি করতেছে। দশ মাসের সবগুলো ভিতরে ঢুকে ফেলেন। আর কোন জায়গায় কি কি করতে হবে তো তা দ্রুত করে ফেলেন। আর বলার বাকি আছে নেই। কিংস পার্টিকে ক্ষমতায় নিয়ে তারপরও তিনি স্বপ্ন দেখেন যে নাহিদ ইসলামকে প্রধানমন্ত্রী করবেন আর তিনি হবেন রাষ্ট্রপতি। সেই স্বপ্নে বিভোর হয়ে আছেন। অপরদিকে আপনারা দেখেছেন এই ঢাকা ওয়াসাতে পিও পিও পদে সমন্বয়কারীরা ও আমাদের কিংস পার্টির মহানায়ক সভাপতি নাহিদ ইসলাম সাহেব সুপারিশের মাধ্যমে চাকরি দিয়েছেন। এখন সারা বাংলাদেশের শিক্ষার্থী এবং চাকরিজীবীদের স্লোগান, মেধা নয়, কোঠা নয়, নিয়োগ নয়, পরীক্ষা নয়, রেফারেন্সে চাকরি হয়। মেধা নয়, কোঠা নয়, নিয়োগ নয়, পরীক্ষা নয়, রেফারেন্সে চাকরি হয়। সেই স্লোগানকে সামনে রেখেই কিংস পার্টি প্রতিষ্ঠিত হতে পারছে। আপনারা দেখেন নাই সকল নিয়োগ, হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে নিয়োগ দিয়েছে, আপনারা দেখেছেন বিচারপতি নিয়োগ দিয়েছে, অ্যাটর্নি জেনারেল নিয়োগ দিয়েছে। কোনো নিয়োগ এই সেই কোনো কিছু, কোনো পরীক্ষায় কোনো কিছুর দরকার নয়। এবং আপনারা দেখেছেন এই পুলিশের আউটসোর্সিং এর, পুলিশের সব জায়গায় কোনো নিয়োগ নেই, পরীক্ষা নয়, মেধা নয়, কোটা সংস্কার নয়, রেফারেন্সে চাকরি হয়। যাই হোক, এখন যেভাবেই হোক না কেন আপনারা দ্রুততর মধ্যে সকল সংস্কার করে ফেলুন। আমরা পুরাতন রাজনৈতিক মানে হুমকি ধামকি চাই না। পুরাতন রাজনৈতিক নতুন বাংলাদেশে তাকে নতুনভাবে সাজিয়ে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। বাংলাদেশে এমন একটা নির্বাচন করব পৃথিবীর ইতিহাস বিরল হয়ে থাকবে। মানে এরকমের নির্বাচন আর পৃথিবীতে কোথাও হয়নি, বাংলাদেশেও হয়নি, আর হবে না। তাহলে বুঝতে পারেন যে সেটা কোন নির্বাচন হবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।